হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি আছি এন এম শাওন Sahadat Telecom থেকে। সেল হচ্ছে আমাদের আর একটি ডিভাইস যেটা আপনার অ্যারাউন্ড টেন কে বাজেটে রাজত্ব করতেছে। এই এই ডিভাইসটা আপনার সবচেয়ে জনপ্রিয় হলো আপনার এই বাজেট পয়েন্টে আপনার চার জিবি, চার জিবির সাথে এক্সটেন্ডেড চার G B plus two G B set memory and by এটার ডিজাইনটা ডিজাইনের জন্য বেস্ট একটি ডিভাইস। এটা ডিজাইনটা আমার খুব ভালো লাগছে, কাস্টমারের খুব ভালো লাগছে। তো ওনার স্টিল এখন হ্যান্ডক্যাশ টাকা নাই, এখন ওনার ইমার্জেন্সি একটা ফোন লাগবে কাজের প্রয়োজনে। এখন উনি এটা কিস্তিতে নিয়ে নিল আমাদের থেকে। কয় মাসের কিস্তি নিয়েছেন ভাই আপনি?
ছয় মাস,
ছয় মাসের কিস্তি নিয়েছেন। কত টাকা দিয়েছেন এখন?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে ভাই আমাদের থেকে ছয় মাসের কিস্তি সুবিধা নিয়ে নিয়েছে। আপনারা যে ভাই দ্বারা ভিডিওগুলো দেখতেছেন, আপনারা যদি চান আপনারা কিস্তিতে মোবাইল লাগবে বা যে কোনো প্রয়োজনে মোবাইল লাগবে, আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন আইটেল, টেকনো অথবা ইনফিনিক্সের চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তি সুবিধা। অথবা আপনারা চাইলে আমাদের থেকে ভিভো নিয়ে নিতে পারবেন তিন মাস অথবা ছয় মাসের কিস্তি সুবিধা। তো কিস্তিতে কী কী লাগবে বা এখানে ইন্টারেস্ট, ডাউন পেমেন্ট, আমাদের পিন করা ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, অথবা আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। Sahadat Telecom, ইসলামী ব্যাংকের পূর্ব পাশে, পরশুরাম, ফেনী। সালামু আলাইকুম।